দেখো আজকের এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য সহজে ট্রান্সলেট করার চেষ্টা করব। দেখো যেগুলো আমরা ডেইলি লাইফে বলে থাকি। দেখো এখানে কি, সে দরজাটি সবুজ রঙে রঞ্জিত করলো। এই যে রঞ্জিত করা মানে কি, রঞ্জিত করা মানে কি রং করলো। হুম হুম আমি বাক্সটি খালি দেখেছিলাম। সে নিজের মৃত্যু কামনা করে। তোমার পোশাক নোংরা করো না, তোমার পোশাক নোংরা করো না। দেখো এখানে এই বাক্যগুলো আমরা সহজে ট্রান্সলেট করার চেষ্টা করব। হুম দেখো প্রত্যেকটা কিন্তু এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। কি অ্যাডজেক্টিভ ব্যবহার করব? কেন অ্যাডজেক্টিভ কেন বলছি? কারণ দেখো সে দরজাটি রঙে রঞ্জিত করলো, সে দরজাটি সবুজ রঙে। তাহলে এখানে দেখো এই যে সবুজটা, এটা হলো অ্যাডজেক্টিভ। কিভাবে ব্যবহার করবো দেখো, হি সে রঞ্জিত করলো, অর্থাৎ কি রং করা, হুম রং করলো, তাহলে পেইন্টেড, ভি টু লিখলাম। কেন? কারণ রঞ্জিত করলো, করা অর্থাৎ কাজটা হয়ে গেছে, হুম রং করার কাজটা হয়ে গেল। হুম তাহলে হি পেইন্টেড, সে রঞ্জিত করলো কি দরজাটি, the door. হুম কোন রঙে? সবুজ রঙে, the door green. Okay, green, green মানে সবুজ। তাহলে এটাই হলো অ্যাডজেক্টিভ। হুম আমি বাক্সটি খালি দেখেছিলাম, তাহলে আমি দেখেছিলাম, I saw, I saw, এটা ভি টু, আমি দেখেছিলাম। বাক্স T, T the box, I saw the box, আমি বাক্স দেখেছিলাম, বাক্স দেখেছিলাম, বাক্সটি খালি, এমটি, এটাই হলো অ্যাডজেক্টিভ। হুম সে নিজের মৃত্যু কামনা করে। দেখো এখানে আমরা হি ব্যবহার করব, আর কামনা করা, কামনা করে, উইশড, উইশড, সে কামনা করে নিজে, তার নিজের, তার নিজের, এই জন্য হিম সেলফ, হিমসেলফ ব্যবহার করবে। হি উইশড হিমসেলফ, সে কামনা করে তার নিজের কি মৃত্যু, ডেথ, ডেথ। তোমার পোশাক নোংরা করো না। দেখো এখানে কাউকে কোনো কিছু নিষেধ করা হচ্ছে, হুম নিষেধ করা হচ্ছে নেগেটিভ দিয়ে, সেক্ষেত্রে আমরা কিন্তু ভার্ব দিয়ে শুরু করব, সাবজেক্ট নয়, সাবজেক্ট কিন্তু উহ্য আছে। আমরা এখানে এই যে তোমার পোশাক নোংরা করো না, তাহলে এখানে আমরা লিখতে পারি don't get your Dress, don't get your dress কি, এবার অ্যাডজেক্টিভ ব্যবহার করবো কি নোংরা, ডার্টি। ওকে, তাহলে কি don't get your dress dirty. আর দেখো দুটো বাক্য আমরা ট্রান্সলেট করব নিজেরা, কি দিয়েছে এখানে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কি আমি রাস্তায় হলুদ গাড়ি দেখেছিলাম, আমি রাস্তায় হলুদ গাড়ি দেখেছিলাম। তারপর কি ধাক্কা দিয়ে জানলাটি খুলতে পারো, প্রশ্ন করা হচ্ছে যে ধাক্কা দিয়ে জানলাটি খুলতে পারো। হুম ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.